করি আমরা নামাজের প্রতি মানুষ যত্নবান না, নামাজ পড়তেছি না। তো নামাজ না পড়লে কি ক্ষতি, নামাজ পড়লে কি লাভ, এই ব্যাপারে আমরা গত জুমায় কিছু আলোচনা করেছিলাম। আজকের জুমায় তার পরবর্তী কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ব্যাপারে হাদিসখানা বর্ণনা করছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ সম্পর্কে, সালাত সম্পর্কে আমাদেরকে এই প্রসঙ্গে আলোচনা করেছিলেন। যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, নামাজ তার জন্য আল্লাহ একটি নূর হিসাবে, দালিল হিসাবে, তার কবরের সাথী হিসাবে, আমরা যখন ইন্তেকাল করব কবরের মধ্যে সেই নামাজটা দলিল হিসাবে থাকবে, আমার জন্য কোনো পাহারাদার লাগবে না, নামাজ নিজেই পাহারাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ, নামাজ নিজে পাহারাদার হয়ে যাবে। বলছে আমি নামাজ, আমি এই সাথী, নামাজ সাথী হয়ে যাবে। তারপরে নামাজ যে পড়বে না তার দলিল থাকবে না, নোট থাকবে না, তার চেহারা থেকে আল্লাহ দিন দিন করে নোটটা কেটে নিয়ে নেবেন। তার নামাজ যিনি পড়ে, বিজ্ঞান বলছে, আজকের বিজ্ঞান বলছে যে নামাজ পড়ে তার এই শরীরের মধ্যে ছোট্ট ছোট্ট রগ থাকে, চিকন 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 রগ থাকে। আমি তার আগে জুমায় বলেছিলাম, মানুষের চোখ, একটা চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা আছে, যে এতগুলি ক্যামেরা চোখে লাগানোর জন্য তার লাগে না। আমাদের দেখেন তো কতগুলি তার লাগে, একটা ফ্যানের জন্য কত গোটা তার দিলাম। তো এরকম যদি ছাব্বিশ কোটি ক্যামেরা ফিটিং করতে কতগুলি তার লাগবে? আল্লাহ তাআলা কত সূক্ষ্ম সূক্ষ্ম তার দিয়ে এই ক্যামেরাগুলি ফিটিং করেছেন। এই চেহারার মধ্যে যে ছোট ছোট কেবল দিয়েছেন, তার দিয়েছেন, ছোট ছোট জিনিস দিয়েছেন, এই জিনিসগুলি স্বতঃস্ফূর্ত হয়, পাকাপোক্ত হয়। পানি যখন লাগে, পাঁচ পাঁচ ওয়াক্তই পাঁচবার যখন পানি লাগে, এগুলো উন্নত হয়ে যায়, ভারসাম্যহীন থাকে না, উজ্জ্বল হতে থাকে। এই রগগুলি যখন উজ্জ্বল হয়, মানুষের চেহারাও আল্লাহ পাক উজ্জ্বল করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজটাকে গুরুত্বের সাথে পড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটি হাদিস হচ্ছে, উলামায়ে কেরাম, আমাদের যে উলামায়ে কেরাম আছে, ওনারা বললেন যারা নামাজ পড়বে না, সম্পদের কারণে যদি কেউ নামাজ না পড়ে থাকে, আমার সম্পদ বেশি হয়ে গেল, সম্পদের জন্য হিসাব নিকাশের জন্য নামাজ পড়তে পারলাম না, সময় হলো না, এই মানুষটা যখন হাসর হবে তখন কারুনের সাথে হাসর হবে। নাম শুনছেন তো কারুন, ওনার সাথে হাসর হবে। নাম্বার দুই হচ্ছে নেতৃত্ব। কেউ যদি নেতৃত্ব করে, এমপি আছে, মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে, রাজা বাদশাহ, যত কিছু নেতৃত্ব দিতে গিয়ে, রাজ রাজনীতি করতে গিয়ে কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার হাসরটা হবে ফেরাউনের সাথে। তাহলে কয় নম্বর গেছে? দুই নম্বর। যারা ধন সম্পদ তারা নামাজ পড়বে না, তারা যাবে কারুনের সাথে। যারা নেতৃত্ব এবং রাজনীতি করতে গিয়ে নামাজ ছেড়ে দিবে তারা যাবে ফেরাউনের সাথে। নাম্বার তিন হচ্ছে যারা চাকরি বাকরি করতে গিয়ে নেতার কথা মানবে, অফিসারের কথা মানবে, অফিসার বলবে আমার কাজ করে দাও, আর আল্লাহর উপর ভয় ছেড়ে দিয়ে, তাওয়াক্কুল ছেড়ে দিয়ে আমি যদি অফিসারের কাজ না করি, চেয়ারম্যান সাহেবের কাজ না করি, চেয়ারম্যান সাহেব আমাকে এখান থেকে বিদায় করে দিবে, আমার রিজিক বন্ধ হয়ে যাবে। এই চিন্তা করে যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে না, নামাজ পড়বে না, সেই যাবে হামানের সাথে। চতুর্থ নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্য বেশি হয়ে গেছে, দোকান অনেকগুলি দোকান হয়ে গেছে, ইন্ডাস্ট্রি বেশি হয়ে গেছে, নামাজ পড়ার সুযোগ নাই, ব্যস্ত হয়ে গেছে, সেই যাবে উবাই বিন খালাফের সাথে, এই মুনাফিকগুলোর সাথে, এবং যারা আল্লাহকে অস্বীকার করত এই কাফের বাদশাদের সাথে আল্লাহ পাক তাদের হাসর করবেন। তার নামাজ না পড়লে যেহেতু ওলামায়ে কেরাম বলছেন হামানের সাথে যাবে, কারুনের সাথে যাবে, তাহলে ইমান থাকলে তো বেঈমানের সাথে হাসর হবে না। ইমান থাকলে তো ইমানদারের সাথে হাসর হয়, ইমান না থাকলে অমুসলমানের সাথে হাসর হয়। এই জন্য পার্থক্য হচ্ছে নামাজ। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে ইচ্ছাকৃত, সেই কুফরি করেছে। দিন দিন বারবার কুফরি করলে সে আর আল্লাহকে মানে না, তার চাকরির উপর বিশ্বাস বিশ্বাস করে, তার নেতার উপর বিশ্বাস করে, তার ধন সম্পদের উপর বিশ্বাস করে, আল্লাহর উপর তাওয়াক্কুল ছেড়ে দেয়। আল্লাহ আমাদেরকে এই কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে নামাজ যাতে আমাদের উসিলা হয়, আল্লাহ আমাদেরকে নামাজটা এভাবে আদায় করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। দুনিয়ার বুকে তো যারা সেজদা দেয় নাই।